হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি। হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? আরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি। আমার ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী, সুযোগ পাইলে কিছু ছাড়লো না রে।
এ খদ্দের এই সেটটা এখন তো কিছু ইনকাম হবে।
আমি পারি না আর পারি না,
এ হয় এমনই ইনকাম হবে।
এ এ তাহলে
পারি না, আমি কেন মরি না?
এ ওই সে ভাইরাল গুরুদেব না? আমার বউটা খালি বারবার চলে যায়, গুরুদেবের মলমটা নিতেই হবে।
আজরাইল কি চিনে আমারে গো, আমি পারি না আর পারি না।
নমস্কার গুরুদেব।
সাধু সাধু।
গুরুদেব, আমার বউটা খালি বারবার চলে যায়, গুরুদেব আপনি আমার একটু বাঁচান।
আমার মনে হয় এই বিটার বউ পরকীয়া করে।
গুরুদেব আপনি আমার একটা মলম দেন।
গার মারছে, এর বউ তো আমার সাথে প্রেম করে।
আচ্ছা, তোমাকে কি ধরনের মলম দিব?
দুঃখ গুরুদেব, মলম না, আমাকে একটা তাবিজ দিন। সাধু বাবা সাধু বাবা, আমায় একখান তাবিজ দেন। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। আমার
লাইক কি গান গাচ্ছে, আমার তো তাল ভেঙে যাচ্ছে।
ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
তুমি কি দক্ষিণা এনেছো?
আমার গুরুদেব তো ভণ্ড, থাক আমার গার্লফ্রেন্ড আমারই থাকবে না।
আগে দক্ষিণা দাও।
শালার গুরুদেব তো পড়াতেই পারে না।
গার মারছে, আবার গিরে দি।
হালার ভন্ডর তাবিজি কাজ হবে না।
বন্ডর বন্ডামি দেখে একটু ভালোই মজা পাচ্ছি।
ভণ্ড তো আমার জীবন নষ্ট করছে, আর কান্না জীবন নষ্ট করতেছে।
নমস্কার গুরুদেব, এখন আমি যাই।
দাঁড়াও বৎস, আমাদের কীর্তনটা সম্পূর্ণ করে নি।
আরে কন্যা পুত্র লইয়া আমি সুখে দিন কাটাই, ফাগুনের আগুন দিয়ে পুরে করলো ছাই ওরা। শোনে না কথা দায়ে প্রাণে ব্যথা, শোনে না কথা দায়ে প্রাণে ব্যথা, সালামের মায়া মমতা কাজে লাগলো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।